আবারও উনিশশো একাত্তরের পদধ্বনি আবারও সেই মুক্তিযুদ্ধের চিত্রটাই যেন সামনে চলে এসেছে কেন বললাম জানেন শেখ হাসিনার ফাঁসির রায়ের তথাকথিত স্যাঙ্গারো কোর্টে শেখ হাসিনার ফাঁসির রায় দিতে না দিতেই চব্বিশ ঘন্টার মধ্যেই রুশ যুদ্ধ জাহাজ। বাংলাদেশের জলসীমা নাই কে বুঝলেন কে বুঝলেন ঘন্টা হয় নাই মাত্র চব্বিশ ঘন্টা হয় নাই ভারত থেকে শেখ হাসিনা কেন বা পাকিস্তান থেকেই বঙ্গবন্ধুকে পাকিস্তানের জেলখানায় কবর ঘুরেও বঙ্গবন্ধুকে ফাঁসি দেয়া যায় নাই আর ভারত থেকে শেখ হাসিনা কাই না ফাঁসি দিব এই শিবির জামাতের শিবির জামাতের স্যাঙ্গারো শিবির জামাতের ক্যাডারেরা কী বুঝলেন চব্বিশ ঘন্টা পার হয় নাই চলে এসেছে রুশ জাহাজ। শুধু মার্কিন যুদ্ধ যুদ্ধজাহাজ দেখে আর পাকিস্তানের নৌবাহিনী দেখে তো এত খুশি হয়েন না বুঝছেন ওই পাকিস্তানের সেনাবাহিনী নৌবাহিনী আসে দেখেই জামাতিদের পাচা ফুলে মহিংয়ের পাউরুটি হয়ে গেছে কী বুঝলেন শেখ হাসিনা আবারও বলতেছি আবারও রিপিট করতেছি চব্বিশ ঘন্টা পার হয় নাই শেখ হাসিনা রায় দেওয়ার পরেই তথাকথিত স্যাঙ্গারি কোর্টে শেখ হাসিনার বিরুদ্ধে রায় দেওয়ার পরেই ফাঁসি রায় দেওয়ার পরেই চলে এসেছে যুদ্ধ জাহাজ কোথায় বঙ্গোপসাগরে আবার এখানে মজা লাখ ভেলকি লাখ চক্ষে মুখে লাখ এই যে চক্ষে মুখে লেগে যাবে ভেলকি ঠিক সে একাত্তরের মতো নৌবহর জাহাজ চলে আসতেছে কি বুঝলেন শেখ হাসিনার হাসি দিবা অতনালী আদেশের না শোনা অতনালী আদেশের না